কালবেলার একটা ইন্টারভিউতে দেখলাম অপু বিশ্বাস দিদি এমনভাবে কথা বলল যেন সে মানে এই যেন মানুষ তাকে নিয়ে ট্রোল করে, হ্যাঁ, এগুলোর পিছনে তার কোনো হাতই নাই, সে একদম ফেরেশতা, যাকে বলে ফেরেশতা, সে একদম ফেরেশতা। সে এমনভাবে কথা বলল, প্রত্যেকটা কথার ভিতরে ওই বুবলিকেই টেনে, ঠিক আছে। তিনি বলল এফডিসি নষ্ট হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, 2016 সালের পর থেকে তার ব্যক্তি জীবন নিয়ে অনেক রকমের ট্রোল হয়, অনেক রকমের অনেক কিছু হয়। আচ্ছা দিদি, এগুলোর শুরু কে করছে বলেন তো? এগুলো যে শুরু হয়েছে সেই 16 সালে, এগুলো শুরু কে করেছে? বিভিন্ন টকশোতে যে শাকিব খানের নামে, শাকিব খানের ফ্যামিলির নামে যে বাজে বাজে কথা, নোংরা কথাগুলো যে ছড়াইছেন, দুর্গন্ধময় কথাগুলো যে ছড়াইছেন, এগুলো কে শুরু করছে বলেন? এগুলো শুরু করছেন আপনি, ঠিক আছে? আর বুবলির কথা যে আপনি টেনে টেনে আনছেন খোঁচা দিয়ে দিয়ে, এগুলো কি মানুষ বোঝে না? বুবলি তো সেদিন না বলল তার জীবনের কি হয়েছে, শাকিব খানের না হয়েছে। আপনি তো সেই 2016 সাল থেকে এখন পর্যন্ত সেই নোংরা পচা মানে যত কথা আছে ওগুলো নিয়ে পড়ে আছেন। শাকিব খানের আগে ছিলেন শাকিব খানের ফ্যামিলিকে নিয়ে, শাকিব খানকে নিয়ে। তারপর যখন দেখলেন যে শাকিব খানের সাথে আর বুবলির সম্পর্ক নেই, মানে ভালো রিলেশন নেই তাদের, তখন আপনি কি করলেন? শাকিব খানকে এক সাইডে করে রেখে তারপর আপনি বুবলিকে নিয়ে নোংরামি শুরু করে দিলেন। তার আগে তো আপনি শাকিব খানের মা বাবা, ফ্যামিলি, বোন যারা আছে ফ্যামিলিতে তাদেরকে নিয়ে, শাকিব খানকে নিয়ে কথা বলছেন, বাজেভাবে প্রেজেন্ট করছেন। যখন দেখলেন যে শাকিব বুবলিকে নিয়ে সংসার করতে চাচ্ছে না বা রিলেশন তাদের নাই, ভালো সম্পর্ক নেই, তখন আপনি ওই ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো মানে লাফাতে তিরিং বিরিং করা শুরু করে দিয়েছেন বুবলিকে নিয়ে। আপনি কি বুঝাইতে চাইছেন? আপনি 16 সাল থেকে প্রত্যেকটা টকশো, একের পর এক প্রত্যেকটা টকশো আপনি একটু দেখেন তো, একটু দেখেন। আপনি নোংরামিটা শুরু আপনি করছেন না এফডিসির অন্য কোনো নায়িকা কেউ করেনি, আপনি শুরু করেছেন, এখনও করে যাচ্ছেন। এই যে আপনি এক এক টকশোতে যে এক এক ধরনের কথা বলেন, এগুলো কি নোংরামি না? এই যে খোঁচা দিয়ে মানুষকে কথা বলেন, নোংরামি না? আপনি এক মন মানে এক মন এর ভিতরে এক মন সবজির ভিতরে একটা সবজি নোংরা হয়ে গেলে, পচে গেলে সব সবজি নোংরা হয়ে যায়, খাবার উপযোগী থাকে না। এ ধরনের আপনি মানে ইগো পান কোথায়? এক মন সবজির ভিতরে একটা সবজি যদি খারাপ হয়, পচে যায়, নোংরা হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, তাতে কি এক মন সবজি নষ্ট হয়ে যায়? এই ধরনের কথা আপনাকে কে শিখিয়ে দেয়? এটা কোনো উদাহরণ হইল? যে পাঁচটা সবজির ভিতরেও একটা নোংরা হতেই পারে, নষ্ট হতেই পারে, তার মানে তো বাকি চারটা সবজি ফালাই দিতে হয় না বা দেয় না, যে নষ্ট তাও হয়ে যায় না। আপনি যা বলেন এগুলো মানা যায় না। একসময় আমি আপনাকে অনেক পছন্দ করতাম শাকিব খানের সাথে আপনি যে এত পলিটিক্স করে যে সিনেমা করছেন, ঠিক আছে, ওগুলো তো আর বুঝতাম না, তখন তো ফোন ছিল না অ্যাভেলেবল, বুঝতাম না, জানতাম না। এমনকি আপনাকে প্রতিদিন মানে পর্দায় মানুষ দেখতে দেখতে, আপনার আর সাকিবের ছবি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, মানসিক রোগের মতো হয়ে গেছে মানুষ। তাই বুবলিকে ভিকটিম মানে ই বানিয়ে দিয়েছে, ভিলেন বানিয়ে দিয়েছে মানুষ, যারা আপনার ভক্ত আছে। আর যাদের মাথায় কিছু আছে তারা আপনার ভক্ত না হতেই পারে না, ঠিক আছে? আপনি কি কথা বলেন? এক মণ সবজির ভিতরে একটা সবজি নষ্ট হইলে এক মণ সবজি সবই মানে দুর্গন্ধময় হয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না। এগুলো কি কথা বলেন আপনি? হ্যাঁ, এগুলো কোনো কথা হইল? আচ্ছা, এক মণ সবজি বা ভিতরে একটা সবজি নোংরা হয়েছে যে বুবলি, ঠিক আছে, মেনে নিলাম। তাহলে 16 সাল থেকে 24 সাল এর ভিতরে আপনি কয়টা মুভি রিলিজ করছেন, আর আপনার মুভি সেখানে কয়টা সুপারহিট হয়েছে, সুপার ডুপার হিট হয়েছে বলেন? করলেন তো, চেষ্টা তো করলেন, ওই লাল শাড়ি, ওই ট্র্যাপ, ওই ছায়া বৃক্ষ করলেন তো, সেখানেও কি আপনার ছবির ভিতরে কি যাইয়া আপনার মানে আপনার সাথে প্রতিযোগিতা করছে যে বুবলি অভিনয় করে, সেই জন্য আপনার ছবি নোংরা হয়ে গেছে, পচে গেছে, সেই জন্য কেউ দেখে নাই? হ্যাঁ, আপনি তো অপু বিশ্বাস 100টা সিনেমা করছেন, আপনি নিজে বলেন, তাহলে আপনার ছবি কেন চলে না? আপনি এত ভালো মানুষ, কেন চলে না? আপনার তো ভক্ত অনেক আছে, তারা যে দেখে না কেন? ফলোয়ার্সের কোনো শেষ নাই আপনার ফেসবুকে দেখলে ঢুকলে দেখা যায় আপনার ফলোয়ার্সের শেষ নেই। তাহলে আপনার ফলোয়ার্স যারা আছে তারা আপনার ছবি কেন দেখে না? আমি মনে করি আপনি টকশোতে বাজে কথা না বলে কাজে ফোকাস করেন, ঠিক আছে? ওটাই ভালো হবে। এখন তো করার কিছু নাই, কি করবেন? ইউটিউবিং করেন, ইউটিউবিং করেন প্রতিনিয়ত।
একটা নায়িকার কাজ এগুলো না, নিজেকে নায়িকা দাবি করেন, এগুলো একটা নায়িকার কাজ না। আমরা কিছুই বুঝি না, আমরা ছোট, লেখাপড়া অত না, ইন্টারমিডিয়েট পাশ করেছি, বুঝি না, জানি না, অত ধারণা নাই, তারপরে যতটুকু বুঝি। একটা নায়িকার কি পরিচয় ইউটিউবিং করা? প্রতিনিয়ত কোথায় খাইতে গেল, কোথায় ঘুরতে গেল, কোথায় কি করলো, কোথায় বসে আছে, কোথায় কি করলো না করলো, কি আরে কি বললো না বললো, এগুলো আপনার অ্যাডমিন যারা আছে তাদেরকে দিয়ে ভিডিও করে করে আপনি ছাড়েন, আপলোড করেন। এগুলো একটা নায়িকার কাজ? দিয়েছেন একটা পার্লার, সেখানে কি হয় না হয় তা আপলোড করে ছেড়ে দেন ভিউর জন্য। আপনি আবার মানুষকে টিস্কিরি করে কথা বলেন, লজ্জা থাকলে কখনো আর বললেন না, ঠিক আছে? আবার দিয়েছেন একটা রেস্টুরেন্ট, হ্যাঁ, সেখানে রোজার সময় দেখলাম শরবত বানাইছেন। আচ্ছা, ওটাই করেন না তো, মানুষ শিখুক। আজকালকার মেয়েরা তো কাজ করতেই চায় না, তারা একটু শিখুক যে আমাদের অপু বিশ্বাস দিদি সে ভিডিও করে, রান্নার ভিডিও দেখবে, দেখে শিখবে। আপনার তো ভক্তের অভাব নাই, সেটা করেন না। আপনার যে মুখের মানে আকৃতি, হ্যাঁ, আপনাকে কে যে নায়িকা বানাইয়ে আনলো, তাকে যদি পাইতাম তারে মানে সাটাইতাম।